আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে হলো আমার বন্ধুরা এসেছে। চলুন তাহলে আমি বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিই। এই যে হচ্ছে আমি, এই যে আয়া। হাই।
এই তোমরা কিন্তু মারামারি করো না যেন, ঠিক আছে?
আস্তে আস্তে সবাই আস্তে আস্তে খেলা করো।
হ্যাঁ, আর আস্তে আস্তে করো যেন ব্যথা পায় না, একটা ঘাড়ের পরে একটা যেন পড়ে যায় না, ঠিক আছে? স্বামী তুমি তো একটু দুষ্টু বাবা,
সামি সামি ওদের দুজনের মধ্যে একটু বেশি দুষ্টু।
তুমি একটু আস্তে আস্তে করো, দেখা যাচ্ছে কি কোথা থেকে ব্যথা পাবা, ঠিক আছে? আয়াত ওঠাও, আয়াত ওঠাও, আয়াত আয়াত শোনো শোনো শোনো, আয়াতকে, হ্যাঁ স্বামী আয়াতকে ওঠার একটু সুযোগ দাও
ওরা তোমরা দুজনই তো উঠে যাচ্ছ, ও তো বাদ চলে যাচ্ছে।
না। আয়াত আসো, এপাশে আসো, তুমি আবার যাও,
তিনজন, দুইজন না।
ও হ্যাঁ, তুমিও তো আসো।
যাও। তিনজন, তিনজন,
সবাই লাইন ওয়াইজ যাবে। এবার আয়াত যাও, আয়াত যাও। হ্যাঁ, এবার আবার সামি, আবার আয়রা, তারপর আবার আয়াত, ঠিক আছে?
হ্যাঁ এখন সিরিয়ালে যাও। আগে শোনো, আয়াত ছোট, আয়াতকে আগে যেতে দাও, ঠিক আছে?
ও
তারপরে স্বামী, তারপরে আয়রা, সাইজ অনুযায়ী যাবা, ঠিক আছে? মজা পাচ্ছ
মাঝখানে একটু নাস্তা নিতে ভুলো না, তুমি তো আবার নাস্তা খাও না।
না? তোমার গাল থেকে শেষ হবে, তুমি এসে এসে নিয়ে যাবা, বুঝছো আম্মু? গালের থেকে নিয়ে যাবা এসে এসে।
উফ, অন্যান্য টাইম ও একা একা থাকে তো এই জন্য মন এতটা ভালো থাকে না, সবার সাথে থাকতেছে এই জন্য মন বেশি ভালো।
আজকে আমার মেয়ের মনটা অনেক ভালো আছে, তাই না আমার মা? হ্যাঁ,
সকালবেলা অন্যদিন এসে দেখবো বিছানাতেই উঠে নাই সে।
না খেলাধুলা করলে মনটা ভালো থাকে, তাই না আম্মু?
খেলাধুলা করলে মন ভালো থাকে, খিদা লাগে।
হ্যাঁ
এমনি তো তার নাকি অল টাইম পেট ভরা থাকে। আমার কালকে বলতেছে, খালামণি আমি খাচ্ছি, আমার মুখে স্বাদ নেই।
নেই, হয়তো এরকম খেলাধুলা করবে, মুখে স্বাদ আসবে, সবকিছু থাকবে, এনার্জি ঠিক থাকবে, ঠিক আছে?
ওর মুখে স্বাদ নেই।
খিদা লাগবে ঠিক মতো, এরকম খেলাধুলা না করলে কি খিদা লাগে বলো? এই স্বামী প্রতিদিন আসবি, প্রতিদিন এসে ওর সাথে খেলা করবি।
প্রতিদিন এসে খেলা করবা, খেলনা দিয়ে খেলা করবা, স্লাইডার দিয়ে খেলবা।
আয়া তো আয়া তুমিও আসবা, প্রতিদিন এসে ওর সাথে খেলা করবা, ঠিক আছে?
কালকে
শোনো, তোমরা যদি প্রতিদিন এসে খেলা করো না, তোমাদের কিন্তু চকলেট দেবো, ঠিক আছে? হ্যাঁ প্রতিদিনই চকলেট দিব, তোমরা প্রতিদিন আয়ের সাথে খেলা করতে আসবা, তোমাদের প্রতিদিন চকলেট দেবো, ঠিক আছে?
অনেক কালকে আয়াত বলতেছে, তুমি খাও তুমি খাও, নাহলে আমি চলে যাব।
চকলেট দিব, সাথে আরো কিছু দিব, তোমরা কি খাবা বলো সেটাও কিনে দিব, কি খাবা, তারপরে তোমরা আয়ের সাথে খেলা করতে আসবা, ঠিক আছে?
আটটা। কালকে আমি বলতেছি, তোর একটু বলো তুমি চলে যাবা, তুমি খাও ভালো করে খাও, আমি চলে যাব।
হ্যাঁ না না না, তেল নাই, তাড়াতাড়ি ঠেলা দাও, ছেড়ে দাও, পড়ে যাবে, তেল নাই।
ও তেল নেই মানে গালে ভাত নেই, তাড়াতাড়ি যাও।
তেল ছাড়া উঠে আসলে কেন?
ও তেল দিতে উঠছে।
তেল দিচ্ছ? দাও তেল দাও, তেল দিয়ে এবার না না, ওই যে স্বামী চলে গেল না, হয়েছে হয়েছে হয়েছে, ওই স্টার্ট।
হ্যাঁ, ট্রলারে স্টার্ট দিচ্ছে, ঠিক আছে।
চলে গেল।
আস্তে আস্তে স্বামী, স্বামী আস্তে, ব্যথা পাবে, ব্যথা পাবে।
আস্তে আস্তে, আয়াত উঠতেছিল, আয়াত উঠতে দাও। সামি সামি একটু ফাস্ট।
যাও তুমি যাও, তুমি যাও। আগে ও ছোট মানুষ, আগে ওকে আগে দিবা।
শোনো, আগে আয়াত যাবে, তারপরে সাইজ অনুসারে কি আছে।
স্বামী, স্বামীর হচ্ছে স্পিড বেশি,
সামি সামি দ্রুত যায়, দ্রুত আসে।
স্বামীর হচ্ছে স্পিড, অত স্পিডে যায় না।
ওর দুইবার হয়ে যায়,
ব্যথা বাবা স্বামী, ব্যথা বাবা,
যতক্ষণে আয়রা আর আয়াত একবার যায়, সামি দুইবার যায়। আস্তে আস্তে একজন নামবে,
বাবা আস্তে মা। দেখো, তারপরে কিন্তু একটা গার পরে একটা পড়ে যাবা, ব্যথা পাবা। স্বামী একটু দ্রুত করে, তোমার অত দ্রুত করা লাগবে না,
তোমরা আস্তে আস্তে যাও। দ্রুত গেলে তো মজাই শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি নেমে যাবা।
আর হাঁপায় যাবা, দ্রুত দ্রুত করলে হাঁপায় যাবা বাবু।
হ্যাঁ, এই তো এবার আস্তে আস্তে যাচ্ছে, এবার ভালো হয়েছে।
এবার একটা একজন একটু দল খাও, এরকম করে একজনের দোল খাও।
একজন একটু দল খাও, সবাই হাঁপায় গেছে।
হ্যাঁ, তুমি আর আয়া, তুমি ওই ওষুধ খাও, আর ও একটু দোল খাক, ঠিক আছে?
আগে সামি নাকি? সামি একটু রেস্ট নিচ্ছে,
ও একটু দোল খাও।
সামি একটু রেস্ট নিচ্ছে। আয়াত নামো, আয়াত নামো।
আমার লক্ষ্মী মেয়ে বাবা,
রে সামি,
আমার দিছিস তো ভূতা। হ্যাঁ,
আই ও কি ওই বলতে হয় নাকি? অবশ্য কিছু বলে না, কিন্তু বলা পর্যন্ত, এরপরে আরো করবে ওর সাহস নেই। রেস্ট, রেস্টে যাও, রেস্ট, কেউ একজন রেস্টে যাও, ওয়েটিং চেয়ার আছে, বসো। আয়রা রেস্টে আসছে আগে। হ্যাঁ, তুমি একটু রেস্ট নিয়ে নাও, তুমি হাঁপাই গেছো না? ও না, ওরা মনে হচ্ছে সিরিয়াস পার্কে আসছে, একটু রেস্ট নিচ্ছে, আবার একটু যাচ্ছে।
এখন কি ইয়া করতে হবে? কি যেন বলছে, কোল্ড ড্রিঙ্কস খাবা নাকি কেউ?
তিনজন গেস্ট, আমাদের ঘরের লোকও গেস্টের মধ্যে পড়তেছে এখন। ও মাঝে মাঝে কি বলে আমি বুঝি না কিছু। ও ও
তাই?
ও
হ্যাঁ, ও আদে দেয় না, হ্যাঁ, ও আদে দেয় না, আগে যায় না, তা না, ও আদে দেয় না।
আদে দেয় না,
হ্যাঁ, পড়ে যাবা।
আদে আদে গেলে বলে দেবা না,
আচ্ছা ঠিক আছে, তোমার গালা শেষ হলে আসো বাবু।
তারপর আবার স্টার্ট দিয়ে, ঠিক আছে?
ওই
হ্যাঁ নে,
তো মেয়েটা তো দেখেন যে ও আসলে খেতে চায় না, আর এখন বাসায় আমার আম্মুও নেই, আম্মু একটু বেড়াতে গিয়েছে, তো ও তো আসলে খেতে চায় না, সবসময় মনটা মরা থাকে। তো এই জন্য ভাবলাম একটু সঙ্গী সাথী এনে দিই, তো ওদের সঙ্গে একটু মজা করতেছে, খেলা করতেছে। আমি একটু নাস্তা খাইয়ে দিয়ে এই যে মাছ কুটতে আসছি, আপনার ভাইয়া বাজার থেকে এই যে বাইন মাছ, কই মাছ পাঠিয়ে দিয়েছে। তো এই যে দেখুন ছাই দিয়ে কুটলে এরকম কালার হয়। তো আসলে মাছ টাছ কুটে ধুয়ে আমি এই যে রান্না বসিয়ে দিয়েছি। মেয়েটা ওদের সঙ্গে খেলা করছে, বলছি তোমরা খেলা করো, আমি এই ফাঁকে একটু রান্না করে নিই, ওর মনটাও ভালো লাগবে। তো এখানে কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্না করছি। ইলিশ মাছের যে মানে যে মাথা টাথা এগুলো ছিল, তো ভাবছি এগুলো দিয়ে আজকে কাঁচা মানে কাঁচকলা দিয়ে রান্না করবো। আমরা কাঁচকলা বলি, অনেকে কাঁচা কলাও বলে। তো যাই হোক, কাঁচা কলা দিয়ে আজকে ইলিশ মাছ রান্না করছি। আর রান্না করছি এখানে হচ্ছে মানে যে বাইন মাছ কিনে নিয়ে আসছে সেই বাইন মাছটাই রান্না করছি। এই যে বাইন মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছি, আলু টমেটো দিয়ে রান্না করব। যাই হোক, এই আলু টমেটো দিয়ে বাইন মাছটা কিন্তু খেতে ভালো লাগে। আর যেহেতু তাজা মাছ, আর তাজা মাছ দিয়ে কিন্তু সদ্য সদ্য রান্না করলে বেশি ভালো লাগে। ফ্রিজে রাখলে কিন্তু এতটা স্বাদ পাওয়া যায় না যতটা মানে আপনি এই যে মানে তাজা তাজা রান্না করবেন, এটা কিন্তু তাজা রান্না করলে কিন্তু মানে খেতে স্বাদ অনেক ভালো লাগে। দেখা যাচ্ছে আজকে যে ফ্রিজে তো অবশ্যই রেখে দিয়েছি, সব মাছ তো একসঙ্গে রান্না করিনি, এই মাছটা পরের দিন খেতে যতটা না ভালো লাগবে আজকে রান্না করলে কিন্তু ততটা ভালো লাগবে। আর একটু মাংস আছে ফ্রিজে, এই যে মাংসটাও বের করছি। ভাবছি যে এই দুইটা রান্না করলাম আর এই মাংসটাও বের করে এটাও গরম করব। তো এটাও গরম করে রেখে দেবো, মানে মানে তরকারি রান্না করছি আর এটাও থাকবে পাশাপাশি, যদি কেউ খাইলাম খাইলাম, না খাইলে এরকম আবার থেকেই যাবে। তো দুজন আসলে বাসায় তো লোক নাই, আমরা দুজনে আছি, আপনার ভাইয়া আমি আর আমার মেয়েটা, তো কতই বা খেতে পারবো। তো তারপরে এটা বের করলাম যে যদি কারোর ভালো লাগে সে খাবে। তো এই যে রান্না বান্না আমি যে শেষ করব। তো আলুটাকে একটু কষিয়ে নিচ্ছে, আর এই টমেটোটাও আলুর সঙ্গে দিয়ে দিলাম, কারণ টমেটোটা একসঙ্গে দিতাম না, কিন্তু এখন তো নতুন নতুন বাজারে টমেটো উঠছে, তো এই টমেটোটা কিন্তু একটু শক্ত শক্ত থেকে যায়, মানে সেদ্ধ হতে একটু সময় লাগে। যার জন্য আমি ভাবলাম যে আলুটা তো কষানো হয়ে গিয়েছে, এর সঙ্গে একবারে দিয়ে দিই। তো এদিকে যে ভাত রান্না করছি, ভাতও হয়ে গিয়েছে। আর এদিকে ভাতটা চড়াই দিয়ে কিন্তু আমি এই যে বাকি রান্না বান্না করছিলাম। তো রাইস কুকারে রান্না করলে আসলে বেশি সময় লাগে না, ভাতটা একদিকে চড়াই দিয়ে কিন্তু আর একটা রান্না হয়ে যায়।
আমার রান্না শেষ, এখন সব এই যে গোছ গাছ করতেছি। তো এই যে টমেটো আলু দিয়ে হচ্ছে বান মাছ রান্না করেছি, আর হচ্ছে রান্না করছি ইলিশ মাছ দিয়ে কাঁচা কলা। আর এখন এই যে চুলাটা মুছতেছি, চুলাটা মুছে টুছে সব কমপ্লিট করে রেখে দেবো। আর এদিকে মাংসটা রেখে দিছি চুলার উপরে, ফ্রিজ থেকে বের করলাম, এই যে রেখে দিলাম। এটা হচ্ছে যখন ভাত খাবো সেই সময়টা গরম করব, এখন গরম করলে আবার পরে ঠান্ডা হয়ে যাবে, তখন আবার গরম করতে হবে। তো এই জন্য একবারে এইভাবে গোছ করে রেখে দিলাম, যখন খাবো তখন গরম করে নিব। আর এই যে আমি এখন সব মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। এখন এই যে পরিষ্কার টরিষ্কার করে তারপরে গোসল করব। তো রান্না করে এখানে রেখে দিই, অবশ্য খাবারগুলো গরম গরম অবস্থা এখানে রেখে দিই। তো আমার রান্না বান্না তো শেষ, রান্নাঘরে সব কিছু মুছে টুছে পরিষ্কার করলাম। এখন কিন্তু আমার রান্নাঘরের কাজ শেষ, এখন চলে যাব গোসল করব। বাবুকে বলি যে চলো আমরা বিদায় নিয়ে নিই, ও এখনও খেলা করছে, তো গোসল করিয়ে দেবো, আমিও গোসল করব।
কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আমার নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আজকের মতন টাটা, অন্যদিন দেখা হবে। আল্লাহ হাফেজ।